আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। গ্রামের নদীতে প্রচুর পরিমাণে পানি বাড়তেছে, আর নদী ভরে পানিগুলো এদিক সেদিক চলে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর পাশেই ধান ক্ষেতের পাশ দিয়ে প্রচুর পানি হয়েছে, আর সেইখানেই বানা দিয়ে মাছ মারার জন্য আটকে দেওয়া হয়েছে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে দুয়ার পেতে কিভাবে মাছ ধরা হচ্ছে। চারিদিকে সব ধান ক্ষেত, পাট ক্ষেত পানিতে তলিয়ে গেছে। এই ধান ক্ষেতের মাঝখান দিয়েই বানা দিয়ে আটকে দেওয়া হয়েছে মাছ ধরার জন্য। আর বানার মাঝখানে মাঝখানে একটি করে দুয়ার পেতে রাখা হয়েছে, যার মধ্যে প্রচুর পরিমাণে মাছগুলো আটকা পড়ে আছে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতেই থাকুন। আর দেখুন, এই যে এখন একটি দুয়ার তোলা হচ্ছে, তো দেখতে পারবো এর মধ্যে কি পরিমাণ মাছ রয়েছে। তো দেখা যাক দুয়ারের ভেতর কি পরিমাণ মাছ ধরা পড়েছে। তো এখনো মাছ দেখতে পারতেছি না, তো দেখতে থাকুন। দুয়ারটি খোলা হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ প্রচুর পরিমাণে মাছ রয়েছে, সাথে কাঁকড়া রয়েছে অনেকগুলো। কাঁকড়া পরিমাণে অনেক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাঁকড়া রয়েছে। এই যে কাঁকড়া রয়েছে, আর রয়েছে প্রচুর পরিমাণে ছোট মাছ, ট্যাংরা মাছ, ভেদা মাছ, পুঁটি মাছ, বাইম মাছ, সাথে একটি কুচিয়াও রয়েছে। তো এখন আবার দুয়ারটি পেতে রাখা হবে। এই দুয়ারগুলো সাধারণত একদিন পর পর তোলা হয়। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।